রমজান মাসে রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা পূর্বে যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন, তাই তো? কিন্তু হাদিসটাকে এত সোজাভাবে নিলে হবে না। এখানে দুটা শর্ত আছে। কটা শর্ত বললাম ভাই? দুটা শর্ত। আগে দুটা শর্ত পূরণ করতে হবে, তারপরে আপনি রোজা রাখবেন। যতক্ষণ আপনি এই দুটা শর্ত না পূরণ করবেন, আপনার রোজা রেখে কোনো লাভ। মা বোন ভালো করে শুনেন, কি শর্ত গো? মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বিশ্বনবী বলছেন, যেটা যারা দুটা শর্তকে পালন করে নেবে তাদের রোজা সিয়াম আল্লাহ কবুল করবেন এবং তাদের পূর্ববর্তী যত পাপ আছে আল্লাহ ক্ষমা করবেন। যদি তারা এই দুটাকে এড়িয়ে যায় তাহলে ওর না খেয়ে থাকাই হবে, রোজা কবুল হবে না। তাহলে তো আজ থেকে জানতে হবে দুটা কি জিনিস, নাহলে তো গোলমাল লেগে যাবে। কি গোলমাল? কি শর্ত? দুইটা শর্ত পূরণ করা লাগবে। আবার দেখেন, মান সামা রমাজানা ঈমানা, প্রথম শর্ত ঈমানের সাথে, ঈমানের সাথে, অর্থাৎ 100-তে 100 ঈমান পরিপূর্ণ করে রাখতে হবে, এরপরে আপনি রোজা রাখা শুরু করবেন। তাহলে একটা কি বললাম? ঈমান মজবুত করা লাগবে। দুই একটা উদাহরণ দিই, দেখি আপনি কি বুঝেছেন ঈমান সম্পর্কে। ঈমান আগে মজবুত করা লাগবে। কেমন মজবুত করতে হবে? আপনারই পোতা, ও সাইকেলের লিক হয়েছে, তো সাইকেল লিক হয়ে গেছে, তো ও আপনার মেকানিক কাছে নিয়ে যায় কি যায় না, যে লিক সারতে হবে। লিক হয়ে গেছে তো ও লিক সারাইনি, ও দোকানি যে করছে, দোকানদার পাম্পারটা দাও তো জি, এই পাম্পার নিয়ে এতে ভরেছে নজলে, দিয়ে ও পাম্প করতে শুরু করে। তো বেচারি ছোট ছেলে, 10-12 ছেলে, পাম্প করেই দিচ্ছে, করেই দিচ্ছে, করেই দিচ্ছে, 4 ঘন্টা হচ্ছে কিন্তু আর পাম্প পূর্ণ হয় না। আচ্ছা আপনারা বলেন আর পাম্প হবে? তো ওর রাস্তা দিয়ে ওর দাদু এসে দেখেছে, হ্যাঁ ভাই কি করছিস তুই? বলছে দাদু পাম্প করছি। তো কখন থেকে করছিস? বলছে 3 ঘন্টা হয়ে গেল। তো তুই 3 ঘন্টা ধরে পাম্প করছিস, পাম্প হয় না? বলছে না, খাইতে কেন, ঘাম চুচে হয়। বলছে তো সাইকেলটা, এই সাইকেল যখন খসিয়ে যখন দেখছি তো টিউব একখানি কাটা। আচ্ছা আপনারা বলেন, টিউব কাটা থাকলেও যদি কিয়ামত পর্যন্ত পাম্প করে পাম্প হবে?
তখন বলছে, হ্যাঁ খ্যাপা, দাদা কইছে পোতাকে, শালা তুই পাম্প ঠিক করতে পারিস না, আগে তুই আগে লিক সারাবি, তুই পাম্প করে যাবে, লিক যে হ্যাঁ আছে রে খ্যাপা, ওটা আগে সারা। তো ওটা যদি না সারায় তাহলে কোনোদিন পাম্প হবে না আর সাইকেলও চলবে না। তো ঠিক তেমনি ভাবে ইমান যদি মজবুত না হয়, ইমানে যদি কমজোরি থেকে যায়, পোকা লাগা যদি ইমান হয়, তাহলে তো রোজা রেখে কোনো লাভ হবে না, হবে না, হবে না। ছোট্ট করে একটা ভালো করে উদাহরণ দিন। আমি যে কথা বলছি, আমি হাত চালাচ্ছি, মুখ নাড়াচ্ছি, আপনার কিনা বডিটা আমার নড়াচড়া করছে, এটা কিসের সাহায্যে? সামান্য একটা, যেটার নাম হচ্ছে আত্মা, রূহ। আমার ভেতরে আত্মা আছে, যতক্ষণ আত্মা আছে ততক্ষণ আমি কথা বলতে পারবো। আর যখন আমার আত্মা থাকবে না, আজরাইল এসে আপনার কিনা জান কবজ করে নিয়ে যখন চলে যাবে, তখন আমি আর কিছু করতে পারবো না। তার মানে আমার বডির দাম আছে যতক্ষণ আমার আত্মা আছে। আমি যত এমবিবিএস, যত আপনার কি নাম মন্ত্রী, এমএলএ, এমপি, আপনার যত বড় সার্জন হয় না কেন, যত বড় মুহাদ্দিস হয় না কেন, যত বড় মুফতি হয় না কেন, যতক্ষণ আত্মা আছে ততক্ষণ আপনি কন্ট্রোলার, ততক্ষণ আপনি কথা বলতে পারবেন। আমি একজনকে বলছি, একটা লোক কাঁদছে, আব্বা মরে গেছে তাই কান্না করছে, একজনের মা মরেছে তাই কান্না করছে। আমি ওই ভাইটাকে বললাম, ভাই কান্না করছো কেন? তো বলছে আব্বা মারা গেছে। আমি বললাম, কই তোমার আব্বা? তোমার আব্বাকে তো আমি টায়ার দেখতে পাচ্ছি শুয়ে আছে। বলছে না না না, আমার আব্বা নাই, ওটা আব্বা মরে গেছে। তাহলে তো আমি তো তোমার আব্বাকে দেখছি, হাত আছে, পা আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, সব কিছু তো আছে, পূর্ণ বডি আছে, কোনো তো খামতি নাই। তাহলে কে শুয়ে? বলছে ওটা আব্বা নয়, ওটা আব্বার লাশ, ওটা আব্বার লাশ পড়ে আছে, ওটা আব্বা নয়। কতক্ষণ আব্বা? যতক্ষণ আমার আত্মা ছিল ওটা ছিল আব্বা, যতক্ষণ আত্মা ছিল ওটা হলো মা, যতক্ষণ আত্মা ছিল ততক্ষণ ভাই। তার মানে লাশ পড়ে আছে, ওটার কোনো মূল্য নাই। মানুষ যখন মরে যায় তখন কেউ আর গুছিয়ে ওকে রাখে না। তার মানে আব্বা নাই, আব্বা চলে গেছে, শুধু আব্বার লাশটা পড়ে আছে। এই জন্য কোনো মা নেবে না, ভাই নেবে না, বোন নেবে না, বেটি নেবে না, বন্ধু নেবে না, সবাই বলবে লাশটাকে কবরে দিয়ায়, কারণ তার কি নাই, আত্মা নাই। খাঁচার ভিতর ও চিন পাখি, পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। চিনতাম যদি পাখি রে মন, আমি বেরি দিতাম পাখির পায়।
আমি বেহেরি দিতাম পাখির পায়, পাখি কেমনে আসে যায়। পাখি যখন উড়ে যাবে তখন আর ওই বডির কোনো মূল্য থাকে না, ওকে আপনার দাফন করে দেয়। আর ও যখন মূল্য থাকে না, তো এমন আপনার কি না আত্মা, আপনার মানুষের বডিতে যদি আত্মা না থাকে যেমন তার মূল্য থাকে না, যেমন ঠিক তেমনি ভাবে যদি একটা ইমান আপনার কিনা মানুষের মধ্যে যদি ইমান না থাকে কোনো আমল কবুল হবে না। তেমন একটা লাশ আপনার আত্মা ছাড়া যেমন চলে না, ঠিক তেমনি ভাবে ইমান ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না। মরে গেলে সব শেষ, লাশের কোনো দাম থাকবে না, কেউ আর আব্বা বলে ডাকবে না, কেউ আর মা বলে ডাকবে না। ঠিক তেমনি ভাবে একটা মানুষের ভিতরে যদি ইমান না থাকে তাহলে তার ইবাদত তার কোনো মূল্য নাই। তাহলে প্রথম নাম্বার বিশ্বনবী বলছেন ঈমান নাও, ঈমানকে নিয়ে তোমাকে রোজা পালন করা লাগবে।